আচ্ছা দেখো, তো আমরা এখান থেকে মোট কয়টা ধ্রুবক বের করব? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। পাঁচটা মূলত আমরা ব্যবহার করি যেগুলো খুব বেশি সেগুলো আর কি। এগুলো ছাড়াও আরও অনেক ধ্রুবক আছে যেগুলো কিনা এখন আমরা দেখব না, পরবর্তীতে দেখতে পারবো। তো দেখো কি করবা, ক্যাটালগে যাবা, যাওয়ার পরে এখানে দেখো কি লেখা আছে, Scientific Constants। তো এই এই অপশনটায় প্রেস করো, প্রেস করার পরে এখানে দেখো ইউনিভার্সাল কিছু কনস্ট্যান্ট যেগুলো কিনা এগুলো এগুলো এখান থেকে তুমি বের করতে পারবা। তো প্রথমে এসে এইচ মানে প্লাঙ্কের যে ধ্রুবকটা সেটা, তো সিক্স পয়েন্ট সিক্স টু মানে এখানে তো আমি লিখিয়ে রাখছি, ঠিক আছে। তো গেল এটা। এরপর হচ্ছে তোমার Scientific Constants ইউনিভার্সাল, এরপর হচ্ছে তোমার সি। সি মানে কি বলো তো? সি মানে হচ্ছে তোমার আলোর বেগ। এখানে এরকমভাবে আসছে, আমরা থ্রি গুণ ten to the power eighty লিখতে অভ্যস্ত, তো আমরা এরকমভাবেই লিখব। এরপরে হচ্ছে তোমার ইউনিভার্সাল, এরপর হচ্ছে তোমার মিউ not. Mu নটও আমাদের সময়তে লাগে, অনেক সময় লেগে যায় কিন্তু, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করে নিতে পারো। ওয়ান পয়েন্ট টু গুণ ten to the power ten ten to the power minus six. আরও কিছু দেখাই। তো জি মানে কি গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, তো যেটার মান হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণ ten to the power minus eleven, ঠিক আছে। এখন আর একটা দেখাই, Scientific Constants ইউনিভার্সাল। সমস্যাটা কি মানে একটু ক্যাটালগের ভিতর যে এরপর হচ্ছে তোমার একটু ভিতরেই প্রবেশ করতে হয়, যার কারণে একটু সমস্যা হয়, মানে বুঝতে একটু অনেকের সমস্যা হতে পারে, কিন্তু সমস্যা না। তোমরা যদি চার পাঁচবার, আমি তো দেখালাম, যদি তোমরা চার পাঁচবার প্র্যাকটিস করো তাহলে তোমরা এগুলো করতে পারবা, কোনো সমস্যা নাই। একটু ঝামেলা মনে হবে প্রথম প্রথম। এটা হচ্ছে এপসাইলন not, যেটার মান হচ্ছে এইট পয়েন্ট এইট ফাইভ গুণ ten to the power minus twelve. তো দেখো তোমরা এখানে কিন্তু আরও অনেকগুলো পাবা যেগুলো কিনা আমার লাগে না বা তোমাদের লাগতে পারে বা নাও লাগতে পারে, ঠিক আছে। এখানে অনেকগুলো আছে, আমি তো এখানে কয়টা লিখছি, পাঁচটা। এখানে মোট আছে তোমার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আছে, ঠিক আছে। তো তোমরা সেগুলো একটু দেখে নিতে পারো যদি তোমাদের লাগে, আর না লাগলে তো সমস্যা নেই। আচ্ছা।